নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 2024 সালের স্বাধীনতা দিবস। হ্যাঁ বন্ধুরা, 78তম স্বাধীনতা দিবস। তো সেই উপলক্ষে দেখো এখানে ক্লাবে, পাড়ার ক্লাব আর কি। তো এখানে দেখো দাদারা সব আর কত সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদেরকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনেই আমাদের ভারত স্বাধীন হয়েছিল। আর দেখো 78তম হয়ে গেল দেখতে দেখতে। আর এখানে কিন্তু আজকে মাম্মামকে আমি নিয়ে এসেছি। আর মাম্মাম তো একদমই ছোট, ও কিন্তু একটা জায়গায় থাকার মেয়ে নয়, তোমরা জানো, ওর ভিডিও দেখো। আর ওকে যে এখানে আমি সব বাচ্চারা এখানে কি সুন্দর বসে আছে, যদিও বাচ্চারা আছে বাট আমার মেয়ের থেকে সবাই বড়। আর আমার মেয়ে কিন্তু ভীষণই ছোট, মাত্র 1.5 বছর। আর ওকে কিন্তু একটা জায়গায় রাখা যাচ্ছে না। আর একটু পরেই এখানে উদ্বোধন শুরু হয়ে যাবে, তো একটু পরেই এখানে শুরু হয়ে যাবে উদ্বোধন। আর মাম্মামকে নিয়ে আমি একটু ঘুরছি, কেননা ও একটা জায়গায় নেই। আর আজকের ভিডিওটা কিন্তু আমার মাম্মামের পাপাই করে দিয়েছে, কেননা মাম্মাম এক জায়গায় একদম থাকছে না, ওকে নিয়ে একটু ঘুরছিলাম। আর এদিকে দেখো আমাদের ভারত স্বাধীন উপলক্ষে এখানে কিন্তু দেখো ধূপকাঠি মোমবাতি জ্বালানো হচ্ছে, প্লাস ফুল টুল দিয়ে। আর ক্লাবটা দেখো খুব সুন্দর সাজিয়েছে, সত্যি কথা কে সাজিয়েছে আমি জানি না, তবে ভীষণ ভীষণ ভালো হয়েছে সাজানোটা।
এরপরে আমরা এটা একটু ছাড়িয়ে দে বাবা, নাহলে
ওটা ঘোরা হয়ে যাবে।
আমাকে তুলো না, আমাকে
ঠিক আছে,
খুলে গেছে, খুলে গেছে, বেঁধে দে।
ঠিক আছে, ঠিক আছে।
না না, দড়ি বাঁধা হয়নি, আয়রন করে দিলে না সমান।
বলো জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য পাঞ্জাব সিন্ধু গুজরাট।
তো দেখতেই পারলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আর সোনামাকে যে ওখানে বাচ্চাদের সাথে দাঁড় করাবো, তো একদমই ছোটো, দাঁড়াচ্ছিল না। তো চলো টাটা, বাই বাই।